ইয়া রাসূলুল্লাহ, আপনি শরীয়তের বিধান মানুষের কাছে পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছেন। সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীকে সামনে রেখে ঘোষণা দিয়েছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি শরীয়তের বিধান মানুষের কাছে পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন বলেছেন, আমি শরীয়তের বিধান মানুষের কাছে পরিপূর্ণভাবে পৌঁছে দিয়েছি, কোনো কিছু বাকি রাখিনি। আজকে আপনি যদি কোনো একটি আমল করেন যে আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার মানে আপনি সেই আমলের মাধ্যমে প্রমাণ করতে যাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন যা বলেছিলেন সেটা ছিল মিথ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সেদিন সত্যই বলে থাকেন, তাহলে আজকে আপনি এই আমলটি করছেন কেন? আর আপনি যদি আজকে এইরকম কোনো আমল করেন যে আমল রাসূল করেননি, তার মানে আপনি বলতে চাচ্ছেন রাসূল সাল্লাম শরীয়তের বিধান মানুষের কাছে পরিপূর্ণভাবে পৌঁছে দিয়ে যাননি, সেদিন যা বলেছিল সেটাই ছিল মিথ্যা। এই কথা ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলছেন, কুল্লু বিদাতিন জালালা, প্রত্যেক বিদাত হল পথভ্রষ্টতা, গুমরাহি, ওয়া ইন রাহান নাসি হাসানা, যদি যে মানুষ খারাপ মনে করে। প্রত্যেক বিদাতই হলো পথভ্রষ্টতা এবং যদি যে মানুষ সেটাকে মানুষ ভালো মনে করে। অতএব যে কোনো আমল মানুষ ভালো মনে করুক না কেন, সেই আমলই হচ্ছে বিদাত। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিদাত এমন একটি পাপ, বিদাত করলে রাসূলের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া হয়, একথা ঠিক। এমনকি সম্মানিত উপস্থিতিতে মনে রাখবেন, পৃথিবীতে যত পাপ রয়েছে সবথেকে নিকৃষ্ট পাপ হচ্ছে বিদাত। রাসূল যা করেনি সে আমলকে ভালো মনে করাই হলো বিদাত। রাসূল যা করেনি সে আমল করাই হলো বিদাত। রাসূল যা করেনি তা আমল করা যে বিদাত, তার বাস্তব আপনাকে কয়েকটি হাদিস দেখাই। একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ উমরা করছিলেন। হজ ও উমরা করতে গেলে কাবা ঘরের তাওয়াফ করতে হয়। কাবা ঘরের চারটি কোণা রয়েছে, চারটি কোণার দুইটি কোণার নাম হচ্ছে রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদ। কাবা ঘরের যখন তাওয়াফ করতে হয় সেই সময় রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদ এই দুটি জায়গা থেকে জায়গাকে হাত দিয়ে স্পর্শ করতে হয়। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। একদিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের তাওয়াফ করছেন। তাওয়াফ করার সময় ইবনে আব্বাস রাজি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের চার কোণাকে হাত দিয়ে স্পর্শ করছেন। এই দৃশ্যটা দেখার পরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, লিমা তাস্তানি মাহাজাইনি রুকনাইন, মুআবিয়া আপনি কাবা ঘরের চার কোণাকে হাত দিয়ে স্পর্শ করছেন কেন? আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করেছি, আমি তাওয়াফ করেছি, আমি রাসূল সাল্লামকে দেখেছি তিনি কোনোদিনও রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদ ছাড়া কোনো বাকি জায়গাকে স্পর্শ করেননি। আপনি রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদ ছাড়া বাকি জায়গাগুলোকে স্পর্শ করছেন কেন? তখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাজা কাবা বাইতুল্লাহ, এটা তো আল্লাহর ঘর, লাইসা মিনহু শাইউন মাহজুরা, এই ঘরের কিছু অংশকে ছেড়ে দেওয়া যায়, এই ঘরের প্রত্যেকটা অংশকে আমি হাত দিয়ে স্পর্শ করতে চাই।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা তো হচ্ছে আল্লাহর ঘর, কাবা ঘর, এটা একটা সম্মানীয় ঘর, এই ঘরের আমি প্রত্যেকটা অংশকে হাত দিয়ে স্পর্শ করতে চাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস আর কিছু বললেন না। সূরা আহজাবের একুশ নম্বর আয়াত পাঠ করলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমাদের জন্য তোমাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সর্বোত্তম আদর্শ। এই আয়াত বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটাই বোঝাতে চাইলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যেহেতু রয়েছে সারা পৃথিবীর মানব জাতির জন্য উত্তম আদর্শ, অতএব রাসূলের আদর্শ হলো রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদকে স্পর্শ করা, এই দুটি কণাকে স্পর্শ করার মধ্যে রয়েছে কল্যাণ। অতএব রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদকে স্পর্শ করতে হবে, তার বাইরে স্পর্শ করা হলো বিদআত। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন যে কাবা ঘরের চার কোণাকে স্পর্শ করা এটা একটা ভালো কাজ, কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন মনে করতে পারেন আপনি এটা ভালো কাজ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু সুন্নাতের বাইরে, আদর্শের বাইরে, অতএব এতে কল্যাণ নাই, এতে অকল্যাণ রয়েছে। সম্মানিত উপস্থিতি, অতএব এরকম পৃথিবীতে আপনি যত আমল পাবেন প্রত্যেকটা আমল আপনাকে দেখতে হবে রাসূল সাল্লাম করেছেন কি করেননি। শুধু তাই নয়, একদিন ইবনে উমার রাদিয়া উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের একটি নুসখা নিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাসূল সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাযিহি নুসখাতু মিনাত তাওরা, আল্লাহ রাসূল এটা হচ্ছে একটি তাওরাতের নুসখা, একটা তাওরাত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন, কিছু বললেন না। ফাজাআলা ইয়াকরা, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতটি পড়তে শুরু করলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাওরাত পড়া দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগে রাগান্বিত হয়ে গেলেন। ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লামের মুখের রং পরিবর্তন হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রেগে গেছেন, সেই জায়গায় বসেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, উমার সাকিলাত কাসাওয়াকিল ইয়া উমার, উমার তুমি ধ্বংস হও, তোমার ধ্বংস হোক। আ তারা মা বিওয়াজহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দেখতে পাচ্ছ না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার মুখের রং পরিবর্তন হয়ে গেছেন, রাসূল সাল্লাম কতটা রাগে রাগান্বিত হয়েছেন, তার তিনি কতটা কষ্ট পেয়েছেন তুমি কি দেখতে পাও না? ফানাজারা উমার ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দেখলেন, দেখছেন যে সত্যিকার রাসূল সাল্লাম রেগে গেছেন। তার তাওরাত পড়া দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগান্বিত অবস্থা দেখে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতকে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, রাজিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট এবং ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে সন্তুষ্ট। সম্মানিত উপস্থিতি, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একথা বলার পরে উমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমার শুনে রাখো, তুমি তাওরাত পড়ছো কেন? লাউ বাদা আলাকুম মূসা, স্বয়ং যদি মূসা আলাইহিস সালামকে আজকে উপস্থিত করা হয়, স্বয়ং মূসা আলাইহিস সালাম যদি আজকে পাঠানো হয়, ফাত্তাবাতুমুহু, আর যদি তোমরা তার অনুসরণ করো, ওয়া তারাকতুমুনি, আর আমাকে যদি তোমরা ছেড়ে দাও, লা জালালতুম আন সাওয়াইস সাবিল, তোমরা সোজা রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে যাবে, তোমরা গুমরাহের পথে চলে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমার শুনে রাখো, মুসা আলাইহিস সালাম কেন, লাউ কানা হাইয়ান, আজকে যদি মুসা আলাইহিস সালাম বেঁচে থাকতেন, লাত্তাবানি, তিনি আমারই অনুসরণ করতেন। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস দ্বারা কি প্রমাণ হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসা আলাইহিস সালাম যদি আজকে পৃথিবীতে পাঠানো হতো, মুসা আলাইহিস সালামও যদি আজকে বেঁচে থাকতেন, তার অনুসরণ চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসা আলাইহিস সালাম যদি আজকে পৃথিবীতে বেঁচে থাকতেন, তার অনুসরণ চলবে না। মুসা আলাইহিস সালাম যদি একজন নবী ও রাসূল, তার উপরে তাওরাত দেওয়া হয়েছে, এইরকম একজন নবীর যদি অনুসরণ না চলে রাসূল সাল্লাম ব্যতীত, তাহলে আপনি বলুন পৃথিবীর কোন হুজুরের অনুসরণ চলতে পারে? অতএব যে কোনো আমল করার পূর্বে অত্র হাদিস থেকে দুইটি জিনিস প্রমাণ হয়। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত পৃথিবীর কোনো ব্যক্তির অনুসরণ চলবে না, সে ব্যক্তি যতই বড় আল্লাহওয়ালা হোক না।